কি হইলো এটা?
আরে বিয়াইন শুনেন, এই যে কিসটা, এটা অন্তর অন্তরের গভীর গভীর থেকে আসছে, বুঝেন নাই? এটা সবাই দিতে পারবো না, বুঝেন নাই?
একটা কিস দিয়ে তুমি কি প্রমাণ করতে চাও?
আহা বিয়াইন, আপনি বুঝতেছেন না, এটা হলো মনের ভালোবাসা, আবেগ।
এত ভালোবাসা আমি তোমার আসে থেকে?
আহারে, আপনি মনে করেন না যে মানুষটা ছোট, আমার ভিতরে কিচ্ছু নাই, আমার ভিতরে সব আছে।
ও আচ্ছা,
মানুষ ছোট হতে পারে কিন্তু আমার সব।
মানে তুমি ড্রাইভিং ভালো পারো তাই তো?
জি, আর আমার মনে করেন আমার ই বিশাল বড় মন, আমার মন বিশাল বড়, আরো কিছু বড় আছে।
গুড গুড। কি বিশাল বড়, অনেক বড় মন। আমি আঁকবো নাকি মনের ভিতরে?
আরে মনের ভিতরে আপনার মতো বিশটা আর বলবেন না।
ও আচ্ছা, যাই হোক, আপনি আমার সত্যি পছন্দ করেন না?
হ্যাঁ, আমার মনও বড়, আমার হেডও বড়।
সত্যি? I high, দূর, আপনার মুখে কিছু আটকায় না।
খুশি হয়েছি। আর আটকাইব কি, আপনি খুশি হন নাই?
না ঠিক আছে, কারণ বড় না হলে আবার ভাল লাগে না।
হ্যাঁ,
ঠিকই আছে, ঠিকই আছে।
আপনার ঘরে তো আবার একটু বড় লাগে, ঠিক না?
হ্যাঁ, দেন আমার লাগে আইসেন, আমার লাগে আইসেন, কি নিয়ে আইসেন, কি নিয়ে আইসেন লগে কইরা?
আপনার ঘরে তো আমি তো পাই না, আপনার ঘরে তো আমি লাগে। হ্যাঁ, কত কিছু নিয়ে আইছি, খারাপ পকেট তো বাই করা লই।
বাবা,
তা আমার লাইগা জীবন যৌবন সব লয়ে পড়ছি। এই দেখো, পাঁচটা দাঁড়ি কিনছিলাম, খাও।
ইস রে, কি সুন্দর রসের বিয়ে আমি ভরে নিয়েছি।
আহ কি মজা! আমার বিয়াই টকটকা লাখে একটা।
আল্লাহ, আমরা রোজার দিনে কি করলাম
আহা, রোজা তো নাই আমি, আপনার রোজা?
না?
বুঝছি। এ কো ভাই কই?
কি ভাই বাসায় নাই, বাসায় নাই।
হ্যাঁ, বাসায় নাই? আমি ডরাই গেছিলাম যদি আবার ভাই।
আর শুনেন, তাহলে একটা কথা কই, ঘুরবার নিয়ে যাবেন তো?
হ্যাঁ, বড় বড় পার্কে লয়ে যাবো।
আমি রেডি হয়ে গে, রেডি হয়ে গে আমি।
রেডি তো ভাই, একটু কথা কই লই।
আচ্ছা
বিশাল বড় বড় পার্কে লয়ে যাবো, যাই ইস একটা ই নিমু, ফ্ল্যাট নিমু, ফ্ল্যাট লয়ে দুজন থাকবো। আহ, মনের ভিতরে যে কত আনন্দ, কত মনে করো দুঃখ কষ্ট সব ডালমু।
শুনেন, সবই হইব, সবই করবো, কিন্তু কাউরে কিন্তু কিছু কইেন না।
এই যে এই যে আমার এই যে আপনার দুই নম্বর মনে হয় আমি চোর হইতে পারি, কিন্তু আমি দুই নম্বর না, ওরকম ধরনের না।
ফকির হইতে পারে কিন্তু গরিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বিয়াই বিয়াই, আহ বিয়াই খালি
কেউ আহে নেই, কি শুরু করছে দেখছে, কি শুরু করছেন আপনি? দূর, এটা আপনি সুমা দিতেছেন, হ্যাঁ, পরে যে বিশাল বড় সমস্যা হয়ে যাবে আমার, তখন কি করবেন?
কে কে তোমাকে দেখা যায়?
কে বুঝেন না আপনি, বুঝেন না, মেয়ে মানুষের শরীরে হাত দিলে,
ওই যে ওই যে ওই যে ওই সমস্যা। আমি বুঝছি,
মেয়ে মানুষের শরীরে হাত দিলে বুঝেন না বিষয়টা, ভাল লাগে।
উইটা যায় এটা অটোমেটিক নাকি? অটোমেটিক উঠা জায়গা, সমস্যা নাই। এই দেখছো, এই যে পেলেন আমার নিয়ে বেড়াইতেছে। পেলেন কইছে বাবা তুমি আসো, আমি তোমাকে নিয়ে যাবো।
দেখো আবার নানা, আবার নানারা কই গেছে, আবার হেঁটে পড়ে নি।
আইবো না, আইবো না, যাও রেডি হোগা। আমি আমি বসছি, হ্যাঁ যাও।
যাম তাহলে কি পরমু?
হ্যাঁ,
পরমু
এটা মডার্ন ড্রেস পরো, জুতা, চশমা, গেঞ্জি।
শাড়ি পরবো না কেন? আচ্ছা তাহলে যাই আমি। হ্যাঁ, কোনানে যাই না কিন্তু, এনেই বয়ে থাকবেন।
আচ্ছা না বই রয়েছি, দুই মিনিটের ভিতরে আসো, নাহলে আমার কলিজাটা ফেটে যাবে।
আমি যাবো আর আমি খালি রেডি হয়ে
দুই মিনিট।
গেলাম।
তাড়াতাড়ি করে আহি গে।
পড়াইছি, কামাইছে কামাইছে, পড়াইছি। এটা যেমনি হোক কিছু একটা করতে হইব, আমার চিন্তা ভাবনায় আছে। বয়েছে এই জায়গায় দেখি আয় না কে।